তোমাদের রানী সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো অনিশা যে সমস্ত কাপড় পরেছিল সেটা কিন্তু খুলে ফেলে আগুনে পুড়িয়ে দেয়, যাতে কোনো প্রমাণই কিন্তু পুলিশ না জোগাড় করতে পারে। তা ফোন করে অলোক সেনকে আর বলে যে এখানে পুলিশ এসেছে, তাই তোমাকে যেন এর ধারে পাশে না দেখতে পায়। তখন অলোক সেন বলে, আমাকে তো দেখতে পাবেন না ম্যাম, তাহলে আমি একটা কথা জিজ্ঞাসা করতাম যে পিকলুকে ওখান থেকে কে সরালো? তখন আনিশা বলে, এটাও ভাবার বিষয়, হয়তো রানী কাউকে বলে গেছিলো মৃত্যুর আগে যে পিকলুকে সরাতে। ফোনটা কেটে দেয় অলোক সেনের আনিশা আর মনে মনে বলতে থাকে, কিছু করো, কিছু করার নেই রানী, কি আর করবো আমি বলো, তুমি যদি দুর্জয়ের জীবন থেকে সরে যেতে আর দুর্জয় যদি আমাকে মেনে নিত তাহলে হয়তো এমনটা হতো না, তুমি আজ বেঁচে থাকতে। দুর্জয় কান্না করতে চলে যায় নার্সিংহোমে, আর সেখানে পুলিশ অফিসার বলে, দেখুন ডক্টর সেনগুপ্ত, আপনার ওয়াইফের কোনো বডি পার্ট কিন্তু আমরা খুঁজে পাইনি, যদি খুঁজে পাই তাহলে আপনাকে কিন্তু আইডেন্টিফাই করতে হবে। তখন কিন্তু দুর্জয় ভীষণভাবে কান্না করে থাকে আর রিতমকে আরে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলে যে আমি কি, ও তো কিছু দোষ করেনি, ভগবান তাহলে কেন ওকে এত যন্ত্রণা নিয়ে দিল, ওকে কেন শেষ করে দিল, সব দোষ তো আমি করেছি, আমি ওকে কষ্ট দিয়েছি, আমার কেন এরকম হলো না, এরকমভাবে কাঁদতে থাকে দুর্জয়। ওপাশে কিন্তু দেবু ঘুম থেকে উঠে রিতমকে খুঁজে থাকে। তারপরে কিন্তু রিতমকে খুঁজতে না পেয়ে তখন কিন্তু বেনুকে আর পেনুকে ডাকে। তখনই বেনু আরে আসে আর বলে যে ছোটো বৌদি আর নেই। তারপরে কিন্তু এই কথা শুনে দেবু ভীষণ কান্না করে থাকে আর ভেঙে পড়ে। তারপরে কিন্তু চলে আসে নার্সিংহোমে মিডিয়া, আর মিডিয়া এসে জিজ্ঞাসা করে আনিশাকে যে দেখুন ম্যাডাম, এখানে তো বোম ব্লাস্ট হয়েছে আর রানী ডক্টর রানী সেন দেবরায় কিন্তু এখানে এসেছিলো, তাহলে কি কেউ প্ল্যান করে ডক্টর রানী দেবকে এখানে ডেকেছিল, তাহলে কি ওনাকে মারার জন্য এরকম বোম ব্লাস্ট সেট করা হয়েছে? এই কথা শুনে আনিশা কিন্তু ভয় পেয়ে যায় আর চুপ করে থাকে। তো বন্ধুরা, এবারে কি আনিশা ধরা পড়বে না রানী পিকলুকে নিয়ে নতুন রূপে ফিরে আসবে, এটাই দেখার পালা। দেখতে হলে অবশ্যই দেখতে হবে তোমাদের রানী। আজ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটি একটা লাইক করে পাশে থাকবেন, যাতে তোমাদের রানী সিরিয়ালের নতুন নতুন আপডেট আপনারা সবার প্রথম পেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই নিয়ে আসছি তোমাদের রানী সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।